স্টে অর্ডার আছে।
কি সমস্যা হয়েছে আপনার?
সমস্যা হচ্ছে এখানে অনেকগুলো ক্যাটারিং স্টল আছে, এরা হচ্ছে লাইসেন্স ভেন্ডার। এরা লাইসেন্স ভেন্ডারের বাবারা লাইসেন্স ভেন্ডার ছিল পঞ্চাশ ষাট বছর আগে থেকে। এরা স্টল চালাচ্ছে, হাইকোর্ট অর্ডার দিয়েছে এদেরকে স্টল চালানোর জন্য। রেল এর আগে টেন্ডার করেছিল, টেন্ডার হাইকোর্ট বাতিল করে দিয়েছে। তার সত্ত্বেও রোল প্রত্যেক বছর যখন কোর্ট ছুটি থাকে হাইকোর্ট স্টে অর্ডার থাকা সত্ত্বেও এরকম করে ওরা নোটিশ লাগিয়ে দেয় স্টলে, এদেরকে কোনো কপি দেয় না। এবং চব্বিশ ঘন্টার ইয়েতে ওরা বলে যে আমরা এসে ভেঙে দেবো, যদিও নোটিশ আটচল্লিশ ঘন্টার সময় মিনিমাম দিতে হবে, তা ওরা কোনোদিন ফলো করে না। এবং আজকে কালকে এক তারিখে রাত্রেবেলাতে যখন এরা কেউ ছিল না স্টলে, নোটিশ লাগিয়েছে। এবং আজকে হাওড়া থেকে ফোর্স এসছে এবং আরপিএফ বর্ধমান আমরা সকালে ডেপুটেশন দিয়েছি, এখন আবার ডেপুটেশন দিয়ে এলাম। উনি বলছেন আরপিএফ ইন্সপেক্টর আমার কাছে কোনো ইনফরমেশন নেই যে এগুলো ভেঙে দেওয়া হবে, অথচ ফোর্স এসে হাজির, ফোর্স এসে সমস্ত স্টলে ছবি তুলছে এবং ওরা জেসিবি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। রাত বারোটা একটার সময় ওরা এভিকশন ড্রাইভ করে সমস্ত কিছু ক্লিয়ার করে দেবে। এমতো অবস্থায় এদের আর কোনো রকমের সোর্স অফ ইনকাম নেই, এটাই হচ্ছে ওদের রুজি রুটি। এবং এদের ছেলে বউরা আছে, তারা না খেতে পেয়ে মরে যাবে। এবং যেখানে হাইকোর্টের স্টে অর্ডার আছে তেইশ সাল, তিনটে স্টে অর্ডার আছে, লাস্ট স্টে অর্ডার হচ্ছে তেইশ সালে স্টে অর্ডার দিয়েছে জাস্টিস কৌশিক চন্দ্র। উনি বলেছেন এখন যতদিন হাইকোর্টে মামলা চলবে কোনো রকম স্টলে হাত দেওয়া যাবে না। তার সত্ত্বেও এক্সিট পোলের রেজাল্ট বেরোনোর পরে রেলের অফিসার, কুত্তা অফিসারগুলো চামচাগিরি করার জন্য সরকারের ওরা এইরকম একটা নোটিশ ইস্যু করেছে। ইস্যু করে বেআইনিভাবে এই ড্রাইভটা রাত্রেবেলা ওরা চালাবে এবং এদেরকে হটিয়ে দেবে। এরা এখানে পঞ্চাশ ষাট বছর ধরে আছে, বাবারা করে গেছে, এখন এরা করছে। এবং এদের কাছে লাইসেন্স আছে, এদের মধ্যে সবাই লাইসেন্স ভেন্ডার আছে, এমন কেউ নয় যে বাইরে থেকে এসছে। এবং এইটাই হচ্ছে এদের অনলি সোর্স অফ ইনকাম। আজকে ফোর্স এখন এখানে সব জড়ো হয়েছে এবং রাত্রেবেলা কোনো অপারেশন করতে পারে না আইনে, রাত্রেবেলা এভিকশন ড্রাইভ করছে, অথচ কোনো নোটিশ এদেরকে হাতে এখনও সই করিয়ে নেয়নি। শুধু একটা নোটিশ দিয়েছে যেটা কোনো সই নেই, কোনো সিগনেচার নেই, অফিস সিল নেই, স্টলে লাগিয়ে দিয়েছে এবং সেটা বেশি ওরা এগোচ্ছে। আমরা যখন আরপিএফকে চেস করলাম এবং আমরা স্টেশন ম্যানেজার কাছে গেলাম, উনি বললেন আমাদের কাছে কোনো ইনফরমেশান নেই, কোনো খবর নেই, কোনো এভিকশন হবে না। তার সত্ত্বেও হাওড়া থেকে ফোর্স এখন পাঞ্জাব মেলে নেমেছে এবং রামপুরহাট থেকে আপনার বোলপুর থেকে ফোর্স আসছে হাওড়া ডিভিশনে, এবং এরা গায়ের জোরে এই জিনিসগুলো স্টলগুলোকে চাইছে উচ্ছেদ করে দিতে, একটা মডেল স্টেশন করবে। এবং যেহেতু এরা মনে করছে যে বিজেপি গভর্নমেন্ট ফর্ম করবে, এই জিনিসগুলো গা গরম করার জন্য এটা করছে। এছাড়া কোনো ব্যাপার নেই, এরা গরিব লোক, এদের কোথাও যাওয়ার রাস্তা নেই। এরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে এদের মামলা চলছে।
কেন্দ্র সরকার যদি এটাকে মডেল স্টেশন করে আপনাদের সুবিধা হবে আমাদের।
হ্যাঁ, সুবিধা আছে, ঠিক আছে, আমার আমরা তো লাইসেন্স ভেন্ডার, আমাদেরকে আগে জায়গা দিতে হবে আমাদেরকে। এটা সুপ্রিম কোর্ট হাইকোর্টের জাজমেন্ট আছে, রিহ্যাবিলিটেশন অফ হকার্স। ওনাদেরকে যদি রাস্তা থেকে উচ্ছেদ করে আগে ওনাদেরকে জায়গা দিতে হবে, তবে উনি উচ্ছেদ করতে পারবেন। আর এরা তো লাইসেন্স ভেন্ডার, এদেরকে জায়গা বুঝিয়ে দেবে, এদেরকে স্টল দেবে, তারপরে উনি যা করবেন করবেন। যে যেহেতু হাইকোর্টের তিনটে স্টে অর্ডার আছে, কন্টেম্প চলছে অফিসারদের এগেন্স্ট, ওরা গিয়ে ক্ষমা চেয়েছে ওইখানে, ক্ষমা চেয়ে তারপরে মামলাটা ওনারা ওনারা আবার চালু করেছেন। এবং এইরকম এই এরকম ওনারা এভিকশন নোটিশ প্রত্যেক বছরই যখন কোর্ট বন্ধ থাকে, ক্রিসমাস ভ্যাকেশন এবং সামার ভ্যাকেশন, এই টাইমে ওনারা বার করেন, বার করে এনাদেরকে ভয় দেখান। ওনারা মনে করেন এরা।
আপনারা কি চাইছেন এখন, কি করবেন?
এখন আমরা চাইছি এই ড্রাইভটা বন্ধ হোক। আমরা জিআরপিকে এখনই এফআইআর করলাম, আপনাকে প্রায় ইনফরমেশন দিচ্ছি, আপনি এটা বন্ধ করুন, আপনার জুরিসডিকশন এটা হচ্ছে এবং আউট অফ জুরিসডিকশন।
কিন্তু যে অর্ডারটা ওখানে আমরা দেখলাম, ওখানে কোনো সিগনেচার বা কোনো স্ট্যাম্প নেই।
কোনো কিচ্ছু নেই, একটা জাস্ট আপনার কলা পাতা ওগুলো স্টলে লাগিয়ে দিয়েছে শুধু by order. Who is the signing officer, under what authority, under what authority has been issued, who has issued the order, কোনো কিছু নেই ওতে, ঠিক আছে? তো সুতরাং ওই কাগজের বেসিস ওরা কিছু করতে পারে না, যেখানে হাইকোর্টে তিনখানা অর্ডার আছে যে এদেরকে তুমি উচ্ছেদ করতে পারবে না। আমার নাম অ্যালেন ফেলিক্স, আমি এনাদের অ্যাডভোকেট হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে আমি কেসগুলো দেখছি।